সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভ্রমণ পর্বে। আজ আমরা ভ্রমণ করব চীনের ইউনান প্রদেশের জিওজিয়াং সিনিক এরিয়ার ভয়ঙ্কর সৌন্দর্য জিওজিয়াং কেভ। এর আরেক নাম হচ্ছে মিউজিয়াম অফ কার্স্ট কেভস। প্রায় ১০০টি গুহার সমন্বয়ে গঠিত চায়নার সর্ববৃহৎ গুহার সমষ্টি। এর পরের পর্বে আমরা ভ্রমণ করব প্রকৃতির অপার বিস্ময় স্টোন ফরেস্ট।
আমাদের জার্নি শেষ। এখানে অনেক ধরনের আমরা যাব কেবল কার, এই কেবল কার।
আশা করি আপনারা দুটো পর্বই উপভোগ করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত।
এখন ঘড়িতে ঠিক 7টা বাজে। আমরা নাস্তা করে স্টোন ফরেস্টের দিকে রওনা হচ্ছি। এখান থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগবে। আমার সাথে আছে driver. What's name please?
Pill.
Pill. অন্ধকারে পিলের মুখ দেখা যাচ্ছে না, আপনারা আমি পরে দেখাবো। এই হচ্ছে, সে হচ্ছে বাংলা বলতে পারে, ভেরি ইন্টারেস্টিং। আমরা ওর সাথে কথা বলবো, কারণ চায়নায় কিন্তু বাংলা বলতে পারে এরকম ড্রাইভার খুব রেয়ার। সে বাংলা বলতে পারে, কিছু কিছু ইংরেজিও বলতে পারে, আর চাইনিজ তো পারেই। What is the name of this food?
Noodles.
Noodles. And this sabji, lettuce pata.
হ্যাঁ, এটা সবজি। হ্যাঁ,
How much this is? How much?
এখানে অনেক সস্তা, only 7 RMB. 7.
7 RMB. Yeah, তো বেশ সস্তা।
মুরগি, মুরগি মাংস অনেক।
Chicken, chicken.
Chicken, yes.
And this vegetable?
That vegetable.
Yeah. Oh, only boiled vegetable.
Yeah, this shop free.
Yeah. This is everything free.
Yeah,
Only 7.
only 7. It's
Very much cheap. What is this?
sauce.
Sausage, sausage, sausage.
Yeah.
সবাই এখানে খাচ্ছে। কাজে যাওয়ার ঠিক আগে মাত্র 7 RMB এই খাবারটার দাম। তা okay, can I sit here?
Yeah.
হ্যাঁ, yeah, হ্যাঁ, I am recording your eating. হ্যাঁ, এটা এই কুনমিং এর পাশেই ইলান সিটি, এটা একটা আলাদা একটা সিটি। তো এইখানে এই যে ড্রাইভাররা যারা আছে তারা খাওয়ার জন্য এখানে দেরি করে।
নুডলস এবং সবজি সব কিছু মিলিয়ে মাত্র 7 RMB। আর এই দেখেন সিগারেট খাচ্ছে। এই চাইনিজদের এই একটা জিনিস দেখলাম আমি, যে তারা প্রচুর সিগারেট খায়, যেখানে সেখানে খায়। এই একটা বোধহয় এখানে কোনো রেস্ট্রিকশন নাই, সবাই প্রচুর সিগারেট খায়। এই জিনিসটা আমার কাছে খুব স্বাস্থ্যসম্মত মনে হয়নি। দেখেন গরম গরম খাবার তৈরি করছে, হ্যাঁ একদম টাটকা, বাষ্প উঠে যাচ্ছে। তুমি এত সুন্দর বাংলা কোত্থেকে শিখলে?
এই যে হোটেলের মানুষ সাথে।
হোটেলের মানুষের সাথে মিশতে মিশতে শিখছো?
হ্যাঁ, ইয়েস।
প্রতিজন 120 RMB করে নিচ্ছে। তা আমি আমার ড্রাইভারকে বললাম যে তুমি আমার সাথে চলো, তা তার জন্য আরও 120 RMB, অর্থাৎ দুজনে 240 RMB করে টাকা লাগছে আমাদের।
হ্যাঁ, এখানে তুমি এখানে দাঁড়াও, আমি তোমাকে একটা ফটো দিব নাকি?
ওকে, আমরা এই যে মূল গেট দিয়ে ঢুকছি এখন। এখানে কি লেখা আছে জানি না, তো আমার ড্রাইভার কাম গাইড সে অপেক্ষা করছে। চলুন আমরা ভিতরে ঢুকি। This is the way. এইভাবে আমরা ঢুকে গেলাম। Okay, thank you. এই সিঁড়ি দিয়ে এই যে আমরা যে গেট, এই মূল ফটক দিয়ে ঢুকলাম। ঢুকে এখানে এই যে একটু সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নেমে আমাদের সামনে যেতে হবে। যেটাই রাস্তা, আস্তে আস্তে আমরা এখন নিচের দিকে নামছি। আপনারা বোধহয় পানির শব্দ শুনতে পাচ্ছেন। হ্যাঁ, স্লোপ। এই যে এই ধরনের সিঁড়িতে আপনাকে খুব সতর্কতার সাথে নামতে হবে, খেয়াল রাখতে হবে সিঁড়ির ব্যাপারটা। মাঝে মাঝে উঁচু জায়গা, আবার মাঝে মাঝে সিঁড়ি। এটা কিসের শব্দ? Sound, sound. ও, পানির শব্দ শুনতে পাচ্ছি। আমরা একটু পরে বোধহয় দেখতে পারবো। এই দেখেন কি অভূতপূর্ব দৃশ্য। হাই, এই প্রথম দৃশ্যটা দেখেন। এই যে পাথর, এই দুপাশে দেখেন বৃক্ষরাজি, অপরূপ দৃশ্য। বাহ! আমরা এখন এই চিকন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, ও এইটাই
এখানে আস্তে।
You can put this, yeah. এই ঝর্ণা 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 দেখা যাচ্ছে অনেক নিচে, অপরূপ দৃশ্য না? খুব ভালো ভালো, অনেক উপর থেকে শব্দগুলো পাওয়া যাচ্ছে।
অনেক।
আবার দেখেন এই যে বনগুলো, এই বনরাজি বৃক্ষরাজি, খুব সুন্দর দৃশ্য। আমি যা দেখছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন আবার ওই উপরের দিকে, বাহ, আল্লাহর কত সুন্দর নিয়ামত। খালি চোখে খুব সুন্দর দেখা যাচ্ছে। ভিডিও কেমন হচ্ছে দর্শক মন্ডলী আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, একটু ক্লোজ করার চেষ্টা করি। এখন বোধহয় একটু দেখা যাচ্ছে। এ দেখেন অপরূপ ঝর্ণা, জলের ধারা আমরা দেখতে পাচ্ছি। অনেক কাছে থেকে এই ঝর্ণাটা দেখাচ্ছি, দেখুন। আর এই পাশে হচ্ছে এখানে বোটিং করার ব্যবস্থা আছে, কারণ আজকে আমার 5টার সময় ফ্লাইট, এখান থেকে আমাকে আবার বেইজিং যেতে হবে। আসলে এই ধরনের সুন্দর জায়গা দেখতে হলে হাতে অনেক সময় নিয়ে আসা উচিত, না হলে মনের আশাটা পূর্ণ হয় না, অপূর্ণ থেকে যায়, নিজের অতৃপ্ত থেকে যায়। বোধহয় এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়, আমার যা মনে হচ্ছে। এই ঝর্ণার পানি থেকে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে এখানে, একটা হাইড্রোলিক প্রজেক্ট। আমরা এখন আরো নিচে নেমে যাচ্ছি, একটা গুহার ভিতরে ঢুকছি এখন। অন্ধকার গুহা, একটু ভয় ভয় লাগছে। দেখা যাক সামনে কি আছে। আমার ড্রাইভার আগে চলে গেছে, আলো নেই, কৃত্রিম আলোর ব্যবস্থা করা হলেও যথেষ্ট নয়। এই দেখেন এই গুহাগুলো কিন্তু আপনার খুঁড়ে করানো হয়নি, এটা এমনি তৈরি হয়েছে। দেখুন শব্দগুলো আপনারা পাচ্ছেন কিনা দেখেন, এই যে এখানেই এই দেখেন কত উপরে, অনেক উপরে উঠে গেছে। আমি দাঁড়িয়ে আছি, এই যে জলের ধারা নিচে নেমে আসছে, আর এইখানে পাহাড়, পাথরের পাহাড়, অপরূপ সৃষ্টি। আমি তো বিস্ময় অভিভূত হয়ে পড়ছি যে এই পাথরের মধ্যে এইভাবে কিভাবে তৈরি হলো। হয়তো যুগ যুগ ধরে এই পাথরগুলো কোথা থেকে আসলো, কিভাবে আসলো, দেখে অনেক মতান্তর আছে কিভাবে তৈরি হয়েছে। আমরা সেই তাত্ত্বিক দিকগুলোতে যাব না, পরে আমরা বলবো এই তাত্ত্বিক কথাগুলো। তবে পাথরগুলো যুগের পর যুগ ধরে এইভাবে উপরে উঠল কিভাবে, এটাই আমাদের দেখার বিষয়। আমরা একটু দেখাই, এই যে এক সুন্দর রাস্তা করে রেখেছে। এই রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে এই পাথরের অরণ্যে আমরা প্রবেশ করব। দেখা যাক, আমি যা দেখছি আপনাদের তাই দেখাচ্ছি, কোনো এডিটিং আমি করিনি। এই রাস্তাটা একটু বিপদসংকুল। এই গুহার মধ্যে আমরা ঢুকে যাচ্ছি, সামনে কি আছে আমি জানি না। আমরা এক গুহা থেকে আর এক গুহায় যাচ্ছি। এখানে একটা সুন্দর ব্রিজ করে দিয়েছে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাওয়ার জন্য। এখানে প্রচণ্ড ভিড় হয়, কিন্তু আমরা একদম আর্লি আওয়ারে এসেছি। বলেছি যে কেন আমরা এত সকালে এসেছি, কারণ আমার 5টার সময় ফ্লাইট, আমাকে বেইজিং যেতে হবে। এখানে দেখেন একটা সতর্কবাণী করা হয়েছে, মাইন্ড your head, অর্থাৎ হঠাৎ করে যারা লম্বা বিশেষ করে তাদের এই যে গুহার মধ্যে আমরা ঢুকছি, এখানে কিন্তু মাথার মধ্যে গুঁতো লাগতে পারে এবং হেড ইঞ্জুরি হওয়ার সম্ভাবনা আছে। আর এই যে স্পাইকের মতো দেখেন, একদম সুচালো সুচালো স্পাইক, এখানে লাগলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই পাথরগুলো কিভাবে তৈরি হলো, আরে ভেঙে পড়ছে না কেন, সেটাও একটা আশ্চর্যের ব্যাপার।
স্লিপারি গ্রাউন্ড, এখানে সতর্ক বার্তা দেওয়া আছে। পিচ্ছিল, যে কেউ পড়ে যেতে পারে, মাথায় আঘাত লাগতে পারে। তাই দৃষ্টিনন্দন সৌন্দর্য উপভোগ করতে গেলে আপনি একটু সতর্কতা অবলম্বন করতে পারে হবেই। আর এটার নাম দেওয়া যেতে পারে কি, ভয়ঙ্কর সুন্দর বা ভয়ঙ্কর সৌন্দর্য। এবং প্রচুর হাঁটতে হয়, এবং পুরোটা দেখতে গেলে আপনাকে প্রায় 4 কিলোমিটার আপনাকে হাঁটতে হবে। সেই শারীরিক সক্ষমতা আপনাকে থাকতে হবে, না হলে আপনাকে আংশিক দেখতে হবে। দেখি আমি কতটুকু পারি। আমি যে শারীরিকভাবে খুব বেশি শক্তিশালী তা বলা যাবে না, তবে আমার মনের জোর আছে। মনের জোর দিয়েই আমি এখন উপরের দিকে উঠবো। দেখি উপরের দিকে কি আছে। এই উপরে যাওয়ার সিঁড়ি। দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই উপভোগ করছেন প্রকৃতির বিস্ময়। এই আমি একটু হাঁপিয়ে গেছি, কথা বলতে একটু কষ্ট হচ্ছে। এই যে আমরা উপরে উঠছি, অনেক উপরে উঠতে হবে। এটা কিভাবে তৈরি হয়েছে?
হ্যাঁ, যে নিচে থেকে উপরে আছে, এই যে নিচে।
এই সিঁড়িগুলো দিয়ে কি আমরা উপরে উঠছি?
হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ, এটা কঠিন পথ পেরিয়ে এসেছে।
হুম।
You are young man, আমি তো বুড়ো মানুষ।
না, একটু বসে বসে আমি যাব।
হ্যাঁ হ্যাঁ, একটু বসে বসে আমরা একটু রেস্ট নেই না। আবার উপরে উঠতে হচ্ছে। এখানে বোধহয় একটা সুভেনির শপ আছে, এখানে ক্যাফে, এখানে কি কফি বোধহয় পাওয়া যায়, এবং অনেকগুলো সুভেনির শপ আছে। সম্ভবত এগুলোর দাম বেশি হবে। এগুলো বোধহয় ড্রিঙ্কস। এই যে বিভিন্ন সুভেনির শপ, সম্ভবত সসেস বিক্রি করছে তারা। একদম গরম গরম মনে হচ্ছে, ভাপ উঠছে। এখন আমরা আবার আর একটা প্রস্তর অরণ্যে ঢুকে যাব। এই এত উঁচুতে কিভাবে ঢুকবো, কিভাবে উঠবো, এটাই আমি ভাবছি। দেখা যাক কত দূর উঠতে পারি।
মাঝে মাঝে একটু কষ্ট হচ্ছে আমার, তবুও এই ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করার জন্য, স্রষ্টার অপরূপ সৃষ্টি উপভোগ করার জন্য আমরা আবার উপরের দিকে উঠছি। অনেক কঠিন, কীভাবে যে আল্লাহ তৈরি করলেই হবে, এটা কিন্তু কেউ বানায়নি, আপনার আপনি তৈরি হয়েছে। আবার উপরে উঠতে হচ্ছে, হাঁপিয়ে গেছে। ভেবেছিলাম ওঠাটা কঠিন, এখন দেখছি নামাটাও খুব যে সহজ তা না, বেশ কঠিন। নামতে তো হবেই, বিকল্প কোনো ব্যবস্থা নেই এখানে পায়ে হাঁটা ছাড়া। এখন আবার উঠতে হবে, একবার উঠা একবার নামা চলছে, নিরন্তর প্রচেষ্টা। সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমি এগিয়ে চলেছি। এখন আবার নামতে হবে। এখন আমরা এই পুরো সিঁড়িটা আমাদের নিচে নামতে হবে। কষ্ট হচ্ছে, তবু নামি দেখি কি হয়। এই অনেক টুরিস্ট এসেছে এবং তাদের সাথে গাইড আছে। আমার ব্যক্তিগত গাইড ছিল, মনে হচ্ছে স্থানীয় চাইনিজ চেহারা দেখে মনে হচ্ছে।
এই রাস্তা দিয়েই উঠেছি। এখন একটু ভালো করে রাস্তাটা দেখা যাচ্ছে। দেখেন কত দুর্গম রাস্তা দিয়ে আমরা উপরে উঠেছি। এখন আমরা আবার নিচে নেমে যাচ্ছি। বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, কিন্তু সবই চাইনিজ ভাষায়। অন্তত এখানে কিন্তু অনেক ফরেনার আছে, অন্তত একটা ইংরেজিতে দিতে পারতো ধারা বর্ণনাটা, তাহলে ট্যুরিস্টদের জন্য একটু ভালো হতো। এটা কত? এটা কত?
5 টাকা, 5 টাকা।
5 টাকা, সব 5 টাকা।
একটা 5 টাকা, একটা একটা 5 টাকা একটা।
হ্যাঁ, no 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 no, আমি শুধু পানি খাবো, পানি পানি পানি।
পানি অর্থ 5 টাকা।
I am from Bangladesh, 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 Bangladesh. Do you heard the name of Bangladesh?
No,
Bangladesh?
জানি না, কিছু জানি না।
সে জানে না। এখানে যারা হাঁটতে পারে না তাদের জন্য এরকম কাঁধে করে নিয়ে এই ধরনের যাওয়ার ব্যবস্থা আছে। সর্বশেষ ধাপে এসে আমরা পৌঁছেছি। এটা খুব কঠিন জায়গা এবং এইভাবে 20 মিনিট আমাদের উঠতে হবে। দেখা যাক পারি কিনা, কেমন কষ্ট হয়। আমাদের শেষ অংশে প্রায় আমরা এসে পৌঁছেছি। সবাই হাঁপিয়ে গেছে, আমি যে একা হাঁপাইছি ব্যাপারটা তা না, অনেক কম বয়সী ছেলেমেয়েরাও দেখলাম হাঁপাইছে। এটা আমাদের জার্নির শেষ। এখানে অনেক ধরনের দোকান আছে, আপনি ইচ্ছে করলে চা খেতে পারেন, কফি খেতে পারেন। সবাই ক্লান্ত হয়ে বিভিন্ন ফ্রুটস খাচ্ছে, কেউ জুস খাচ্ছে। এবং এরপরে আমাদের শেষ রাউন্ডে আমরা যাব কেবল কার। এই কেবল কারে ওঠার জন্য আমরা এতটা কষ্ট করে আসলাম। চলুন দেখি কি হয়। এটাই সম্ভবত শেষ সিঁড়ি।